আপনি কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত ভাইয়া।
আচ্ছা, অবিবাহিত ভাই ব্রাদার জন্য কিছু একটা পরামর্শ দেন না।
পরামর্শ দিতেছি, এই যে একজন আছে একজন আছে, এরা এখনো বিয়া করতেছে না, উৎসাহ দিতেছি যে বিয়া করলে খুব ভালো হয়, দিনকাল ভালো কাটে, ওয়াইফ নিয়ে ঘোরা যায়, মানে রাত্রে বাসায় গেলে খাওয়াই দেয় বউ, আমি আলাদা একটা মানসিক শান্তি পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা,
আর এরা আমি প্রতিদিনই বলি, কিন্তু এই শীতে বিয়া করবে, আর এই এখনো বিয়ার কথাই উঠতেছে না, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো হচ্ছে ভালো দিক, খারাপ দিকগুলো একটু বলবেন না?
না, আমার আল্লাহর অশেষ রহমত আমার দিকে কোনো খারাপ কোনো দিক নাই ইনশাল্লাহ। আমার বউ নিয়ে আমি খুব হ্যাপি আছি।
আচ্ছা
জি, এতটুকুই বলতে চাই। আর ওদের বলতে চাই ওরা তাড়াতাড়ি বিয়া করুক, আমার মতো দিনদার মেয়ে পাক।
আচ্ছা, আসেন আসেন, কি কি উনি
আমার কিছু বলার নেই ভাই।
আপনি কি যেন বলতে চাচ্ছেন?
না না, বলতে গেলে ভাই
এমন কি করে ভাই যে ভাবি জায়গা দিব না করে?
ওই যে সারা দিকে মেয়ে তাকায় থাকে দেখেন, ওই দিকে সব ওর নজর ভালো না ভাই,
ভাই মানুষের ভালো থাকলে মানুষেরা ভালো থাকতে চায় না, যারা আবি হইতো ওরা ভালো থাকতে চায় না মানুষের।
আচ্ছা, উনি আপনার পরামর্শ বলতেছেন, উনি বিবাহিত, তারপরেও উনি
ওইদিকে তাকায় ওইদিকে তাকায়, এটা সুন্দর, এটা সব তাকায়, তাহলে বিয়ে
আচ্ছা, আপনাদের গুলা কি উনি পছন্দ করে দিতেছে?
সব মানে গুরু তো
তাই? ও আচ্ছা, গুরু না?
জি জি, আমার শিষ্য, কিন্তু বিয়ে করতে পারলাম না আজকে।
ও আচ্ছা আচ্ছা,
প্রেম ধরাই দেবা বলছিল, দিছো?
এই যে আজকে দিছে, এটা আজকে পার্কে নতুন রিলেশনে
ভাই মাত্র বাজি লাগছে আমাদের সঙ্গে একটা মেয়ে নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, বুঝি না বুঝি না।
আবদ্ধ হয়েছে। এই যে
একটা মেয়ে নিয়ে বাজি লাগছে, মেয়ের সাথে কথা বলতে পারলে 500 টাকা দিব।
হুম, হ্যাঁ
তো আমরা আইসা ফোন দিছি, মেয়ে রাজি করে ফোন দিছি, ওরা ওই পাশে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
চলে গিয়ে আমার কাছে মেয়ের রাজি করে আগে নিয়ে পরিচয় করে দেন। একটা মেয়ের একটা কেটে পরিচয় হইব জীবনে,
সবাই যাতে
না না হইব না।
ভাই 500 টাকা বাঁচিয়েছে, মেরে দিব 300 আর নেবো 200।
সবার সাথে পরিচয় হইব।
না ভাই, আমার এই আচ্ছা এক মিনিট, আমার বলছে যদি কথা বলতে পারি
মেয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছে, আগে মেয়েদের সাথে কন্ট্যাক্ট হয়েছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এখন টাকা কি দিছে?
তাহলে 500 টাকা দিবে, ঠিক আছে? তাহলে আমরা কথা বলছি, না টাকা দেয়নি অন্ত ভাই, আমরা কথা বলছি,
টাকা দেন না ভাই, সিন করা আমার লাগে।
হ্যাঁ
কিন্তু ওর কথা ছিল কোনটা, যাতে মেয়ের সাথে যদি কথা বলতে পারো হ্যাঁ তাহলে কি 500 টাকা দিব।
হ্যাঁ, আচ্ছা,
আমি খারাপ অনেকক্ষণ কথাবার্তা বলছি, কিন্তু অন্তে টাকা দিব না।
টাকা দিবে না।
অন্তে হ্যাঁ রে কয় হ্যান্ডশিপ করার লাগবে, ফ্রেন্ডশিপ করার লাগবে, নাম দিকা লাগবে, এই আমার গার্লফ্রেন্ড সে বলতে হইব।
মেয়ে দাঁড়া করে রাখছে,
কেন একটা মেয়ে এত কিছু
এক জায়গাতে না সবকিছু বলা যায়,
তাহলে মেয়ের হাতে লাঠি বা অন্য কিছু ছিল?
কেন বলবো
না ফুল ছিল।
যদি মারা নাই তো এটা তো ভাগ্য ভালো।
আরে মিয়া, দেখতে পাই না
হ্যাঁ
ধন্যবাদ ধন্যবাদ। ঠিক ঠিক,
কি মনে হয় আপনার মিয়া, কি মনে হয়?
হ্যাঁ, যে উনি এত কিছু করতে গেলে মেয়েদের মারে না, এটা ভাগ্য ভালো না?
আর আমরা মারবো কি লিগে?
এরকম পোলাবেন
না না না, উনি যেটা বলতে চায়
আপনি বুঝছেন যে এই হদামগুলো বুঝতে পারি না, এই চারটা লোকের বুঝতে পারি না এই কথাটা, চারটা লোকের
মানে বাজি
আচ্ছা ভাই আপনি বলেন,
বুঝতে পারি না।
টাকা দিন দেয় না এখন।
আচ্ছা আল্লাহ আপনি বলেন যাতে টাকাটা কি দেওয়া উচিত ওদের, মানে আমাদের কি টাকাটা দেওয়া উচিত? আপনি বলেন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে বাজি আপনারা ধরছেন, আপনারা জানেন, তবে বি সেফ।
না আপনার কথা কিন্তু আপনি কিছু বলেন যাতে আপনি কি এটা কি ঠিক আমাদের সাথে দেওয়াটা কি
উনিও কি ছিল আপনার?
বাজিতে ছিল উনিও।
উনি বাজিতে ছিল?
ওরা চারজন, আমরা দুজন।
ও আচ্ছা আচ্ছা, এখন আপনার দুজন ওনারা যে টার্গেট দিছে ওটা ফিল আপ করছেন?
পাস করছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মূল কথা হলো ওনারা 300 টাকা দিয়ে ধরা খাইছে, মেয়েরা এখন খুঁজে পাইতেছে না।
আমি
এখন 500 টাকা গোসল করার জন্য হামাগুড়ি খাইতেছে, মেয়েরা খুঁজে পাইতেছে না।
ও মানে ওনারা 300 টাকা দিয়ে দিছে নাকি?
জি, আগে 300 টাকা দিয়ে দিয়েছে, মেয়েরা খুঁজে পাইতেছে না। মেয়ে আইন আমাদের সামনে দেখো 500 টাকা দিতেছে।
আচ্ছা ভাই আপনি সাক্ষী, আমি মেয়ে আনু, মেয়ে আনু, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, মেয়ে আইন আমাদের সাথে ইন্ট্রোডিউস করা।
মেয়ে আনলে এতটুকু ভাই, হ্যাঁ কিন্তু মেয়ে যাইবো গা, মেয়ে যাইবো গা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা ভাই বলছে, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ,
এনে মেয়ে আনু, এবার যাইবো গা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে।
আনতে বলেন, এই যে ক্যামেরার সামনে মেয়ে আনতে বলেন, আমরা দিয়ে দেবো।
কিন্তু ভাই ও বিবাহ করার পর মেয়ে হাত দিতে সাইকেল লেগে,
ক্যামেরার সামনে কেন ভাই, একটা অপরিচিত মেয়েকে
না, এটা তো বাজি ভাইয়া, এটা তো বাজি
বিবাহ করার পর
মেয়ে হাত দিতে, মেয়ে হাত দেবো।
ভাইয়া।
আপনি আপনি কি হাবিবের মতো কি হাত দেখতে চান নাকি?
না, আমি হাত ধরার কথা বলি নাই। না না, আমি হাত ধরার কোনো কথা বলি নাই,
রান্না করে
হ্যাঁ
ও হাত ধরার কথা কইছে,
আমি হাত ধরার কোনো কথা বলি নাই।
না, এখন তো কথা হয়েছে যে
না, যার আবিও তার হাত ধরা, এই যে একজন আছে, এই একজন আছে, ওই একজন আছে।
আমরা বলি নাই, ও হাত ধরার কথা বলছে।
না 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 ভাই,
যাই হোক, এখন সব কথা এক কথা হচ্ছে অন ক্যামেরা থাকবে, উনি আনলে আপনি 500 টাকা দিয়ে দিবেন, এটাই তো?
ক্যামেরার সামনে
হ্যাঁ, ক্যামেরা আনতে পারলে আমি
না না, ক্যামেরা ভিডিও করবো না, আমরা ভিডিও করবো না, হ্যাঁ, বাট আমরা দেখবো
ক্যামেরার সামনে একটা অপরিচিত মেয়েকে না। আচ্ছা
কথা বলাই সামনে।
আর কি।
আচ্ছা, ক্যামেরা
তাহলে আপনাদের পরামর্শ, ও লাস্ট কথা হচ্ছে উনি মেয়ে যদি আনে এখানে, দেন আপনি 500 টাকা দিয়ে দিবেন, তাই তো?
মেয়ের সাথে কোনো কথা বলতে পারবেন না,
মানে মূল যে বাজি লাগছে উনি ক্যামেরার পিছনে আছে, ক্যামেরার সামনে আসবো না। যদি উনি বলছে যদি ওনার সাথে পরিচয় করায় দেয় তাহলে উনি 500 টাকা দিবে। মানে ওরা তো আমার যত মনে হইতেছে ওরা 300 টাকা দিয়ে ধরা
উনি কিন্তু ম্যারিড,
উনিও ম্যারিড,
খাইছে।
উনিও ম্যারিড, বাচ্চা আছে একটা, দুইটা বাচ্চা আছে, বিয়ের বয়স হয়ে গেছে, তারপর হাত ধরতে চায়।
তাই?
তাইলে বুঝেন কত বড় খারাপ।
তাহলে আপনারা বিবাহিত অবিবাহিত বন্ধুদের দুইটা পার্ট আছে, তাই তো?
জি জি জি
আচ্ছা, ওনারা চাচ্ছে ওনাদের দলে আপনাদের নিতে, আমি যতটুকু বুঝলাম
জি জি, আমাদের
জোর করায়
জোর করে।
বাড়ি তো আমাদের অনেক বাড়ি ভাই, আমি আছে, আমার ওয়াইফ আছে, আর ওরা তো সিঙ্গেল ভাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখন ওনারা চাচ্ছে শান্তিতে থাকতে, আর আপনি চাচ্ছেন ওনাদের আবার ঢুকাই দিতে ওই জায়গায়।
অশান্তির মধ্যে হাতাই দেবে।
না না, আমি কোনো অশান্তিতে নাই ভাই, আমি চাই না আমার বন্ধু বান্ধব অশান্তিতে থাকুক।
ভাই, ঘরে কথা পরে কয় না কেউ, ঘরে কথা পরে কয় না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন, আচ্ছা এখন এই বড় ভাইয়ের উদ্দেশ্যে দুটা লাইন বলেন,
যদি এই কথা বলে তাহলে তো মনে করেন রাতে আর
কিছু বললাম কিন্তু আমার কিছু না করতেছে ভাই।
বিবাহিত পুরুষের উদ্দেশ্যে আর কি।
দেখেন চোখ কিন্তু ইশারা দিছে,
আমি ভাই না করতেছি।
না না, আপনি বলেন, আপনি বলেন, না আপনি বলেন, বলেন।
না চোখ কিন্তু ইশারা দিছে আমার, না শালি দিব তো আমার কাছে, এই জন্য না করছে। আমি কোন দিব না ভাই, ওরা আমার দিব না ভাই।
তাই? আচ্ছা আচ্ছা, তো thank, হ্যাঁ বলেন।
এখন তো ওটা হয়ে গেছে, ওর শালি আছে, শালিরে দেবে, তো আমার কি হইব?
হ্যাঁ হ্যাঁ
এই যে যেটা আমি করতে চাইছিলাম, যে 500 টাকার আসে এত ঘোরাঘুরি করলাম, এটা কি জন্য করলাম ভাই?
হ্যাঁ,
এটা কি হইব?
এই শুক্রবারটাই লস ভাই, 300 টাকা ধরা খাইছে, 300 টাকা ধরা খাইছে।
আচ্ছা, তাহলে কি আপনি কি ওই টাকার জন্য ঘুরছেন মেয়ের পিছনে নাকি ভালোবাসা পাওয়ার জন্য?
জি জি, টাকার জন্য, টাকার জন্য, টাকার জন্য,
হ্যাঁ,
ওদের কাছ থেকে টাকাটা নেওয়ার জন্য আমি
ও
টাকার জন্য।
করতেছি।
আচ্ছা আচ্ছা, টাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমার লাগবে না।
একান্ত আপনার কোনো লাগবে নাকি? হ্যাঁ, টাকা না।
টাকা কেমন
এই যে ভাই আগে বলছে 300 টাকা ধরা খাইছে, সেই জন্য টাকার জন্য পাগল।
না না না, এই জায়গায়
আসলে কি আপনার কি মেয়েকে 300 টাকা দিছিলেন?
অবশ্যই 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 দিছে।
দেন নাই? হ্যাঁ,
তাহলে বন্ধু বান্ধব 500 টাকার কি সম্পর্ক?
একটা অপরিচিত মেয়েকে আমি কেন 300 টাকা দেবো?
বন্ধু বান্ধব কি 500 টাকার সম্পর্ক? আপনি বলেন, আপনার বন্ধুর সাথে আপনার 300 টাকার সম্পর্ক?
না, আমার বন্ধুরা কিন্তু 500 টাকা হলে খুব চেঁচড়া,
হ্যাঁ,
এটা কিন্তু
আমার বন্ধু খুব চেঁচড়া, বুঝছেন?
না না, এই
ভাই আপনাকে কিন্তু যেটা করতেছে আমাদের সাথে এটা কিন্তু উচিত, ঠিক আছে ভাই?
টাকার বেলায় আর কি, টাকার বেলায়।
আমি শিওর যে 300 টাকা ধরা খাইছে।
হ্যাঁ, এটা ওনারা বাজি ধরছে, বাজি ধরার পরে বাজি টাকা দিচ্ছে না, এটার জন্য আবার উচিত বিচার চাচ্ছে। ওকে নিয়ে বাজি ধরছে, মেয়েদের নিয়ে, মেয়েকে যদি কথা বলতে পারে সেই জন্য দিলে কত 500 টাকা পাবে, এটা নিয়ে বাজি ধরছে। এখন এটা নিয়ে মীমাংসা হচ্ছে না, এটা কি আপনার আইনের আওতায় যাবেন কিনা?
সে বাজি তো রমনা
না, আমাদের যাওয়া লাগবে না,
এটার জন্য আমরা
কোনো
মেয়েদের সামনে আনতে হবে, আর কিছু লাগবে না।
এটা বলছে তো ভাই, আনবেন না।
ভাই, ওরা মেয়ে না, আমি হাত ধরতে চাই, কি করবো তখন?
না, আমরা মেয়ের হাত ধরার কথা বলি না, আমাদের
এই যে ভাই আপনার সাথে যেটা বলতেছে
ও বলছে ওরা দুজন বিবাহিত লোক করছে, মেয়ে হাত ধরবো, আর দুজন কইছে।
সামনে ইন্ট্রোডিউস করাই তো আমরা হ্যাপি। না না, আমি একবার বলি নাই, আমি একবার বলি নাই।
কে বলে নাই, আর কে বলে নাই।